কবি তো বলেছে, সবাই বলে আমি ভালো, আমি জানি কি আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে, তাহারি চোখে থেকে যাবে না পাখি, আমি জানি কি। মুসলমান গো, সকলের কাছে পাখি দেওয়া যাবে, আল্লাহর কাছে পাখি দেওয়া যাবে না, আল্লাহর কাছে চালাকি চলবে না। তাই আমি আর একবার আপনাদেরকে বলবো বাবা, পৃথিবীর জমিনে যতদিন বেঁচে আছি, পৃথিবীর জমিনে যতদিন বেঁচে আছি, নিজের জীবনের দিকে, সম্পদ বিবি বাচ্চার থেকে আল্লাহ তার রসুলকে বেশি ভালোবাসবো। আর একবার হাতটা উঁচু করে বলুন ইনশাআল্লাহ। নামিয়ে দেন হাত, খুলুন কোরআন। আল্লাহ বলে দিলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন জবানি তালা মেরে দিবে, হাত বলবে কোন কাজে ব্যয় করেছিল, সেই দিন বলবে মাবুদ ওই গদিয়া হাফেজিয়া মাদ্রাসার জন্যে মাওলানা আজিজুল বলেছিল, কোরআনের প্রেমিক কারা, দিনের প্রেমিক কারা, ইসলামের প্রেমিক কারা, হাত তুলো তারা। এই হাতটা তোলার কারণে এই কোরআন সেদিন সাক্ষী দিয়ে দেবে, এই দিন সেদিন সাক্ষী দিয়ে আপনার জন্য জাহান্নামটা হারাম করে দেবে। মুসলমান, আমি লম্বা চওড়া বয়ান করব না বাবা। আজকে গোটা পৃথিবী চাইছে কোরআন তুব না, আজকে গোটা পৃথিবী চাইছে কোরআনকে মিটিয়ে দিব। আমি বলবো বেঈমান, হাজার চেষ্টা করলেও কোরআনকে মিটানো যাবে না। এই কোরআনের ক্ষমতা কার? এই কোরআনের মালিক হলেন যিনি, তিনি হলেন আমার আল্লাহ। এই আল্লাহ বলেছে, এই কোরআন আমি অবতীর্ণ করেছি, এই কোরআনকে কিভাবে কোন দিক থেকে সাহায্য করব, হেফাজত করব, আমি আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। কিন্তু এটা শুনলেন, যদি কোনোদিন কোরআন দুনিয়া থেকে উঠে যায়, মুসলমান থাকতে পারবে না। খালি মুসলমান নয় রে বাবা, গোটা পৃথিবীর মধ্যে কোনো জাতি থাকতে পারে না। তাই এই কোরআনকে টিকিয়ে রাখার দায়িত্ব কর্তব্য মুসলমান হেফাজত করার জন্যে, এই কোরআনের জন্যে জান জীবন যতই যদি প্রয়োজন হয় দেওয়ার জন্যে আমি আপনাদের কাছে একটু হাত উঁচু করে দিব বাবা। এই কোরআনের জন্যে সবার বিবেককে বের করে দিয়েছে, সন্তানকে এতিম করে দিয়েছে। আমাদেরকে রক্ত দিতে হবে না, বিবিকে ব্যয় করে দিতে হবে না, সন্তানকে এতিম করে দিতে হবে না। এ কোরআনকে জিন্দা রাখার জন্যে একটু হাতটা উঁচু করে দিতে হবে বাবা, হাতটা বাড়িয়ে দিতে হবে বাবা। আজ আমি আপনাদের কাছে একটু চাইবো বাপরে, আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা না, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড রে বাবা, মানুষের কাছে লক্ষ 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 টাকা করে বলি, আজ আমি লক্ষ লক্ষ টাকা চাইবো না। আমি জানি গদিয়ার মাটিতে দেওয়ার লোক আছে, কিন্তু না না, আমি লক্ষ টাকা করে বলবো না। আমি আল্লাহর কোরআনকে মহাব্বতের জন্যে, আল্লাহ দিনকে টিকিয়ে রাখার জন্যে, এ হাফিজিয়া ইসলামিয়া মাদ্রাসাকে বাঁচানোর জন্যে আমি মাত্র 50,000 করে টাকা ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে আমি একবার তকবীর দিব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে 50,000। বলে হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, ওগো হুজুর আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 শোধ করে দিব। মাত্র সর্বপ্রথম 50,000। একবার জোর দিয়ে বলি নারায়ে তাকবীর। ইনশাল্লাহ এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে এমন কোন আল্লাহওয়ালা হবে না, এমন কোন নবীর প্রেমিক না আল্লাহর কোরআনের জন্য সর্বপ্রথম মাত্র 50,000 টাকার দাতা। ইনশাল্লাহ এখানে 1 লক্ষ টাকার লোক রয়েছে বাবা, কিন্তু আমি 1 লক্ষ টাকা চাইনি, আমি চেয়েছি 50,000 টাকার দাতা। এই দেখেন একটা বেনামে 11,000 টাকা নগদ চলে এসেছে বাবা। বেনামিতে একজন নগদ 11,000 টাকা দিয়েছে। আল্লাহ তুমি কবুল করে নিও, জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো। আল্লাহ যা দিলে ভালো হয়, আল্লাহ তুমি তাকে তাই দিও। কিন্তু বাপ আমি চেয়েছি সর্বপ্রথম 50, কত গো, কত? 50,000 হবে কিনা ইনশাল্লাহ বলেন। আমি জানি গদিয়ার মানুষের দিল বড়, মন বড়, অন্তর বড়, এদেশের মন বড় বাবা। তাই আমি আপনাদের ভিতরে সর্বপ্রথম ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে আমি 50,000 টাকার দাতা একজন দরুদিকে দেখতে চাই।
ইনশাল্লাহ 50,000 টাকার দাতা এই ডানে বায়ে পিছনে সামনে উপরে, মাস্টার ডাক্তার ব্যবসায়িক জমিদার পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা, ইনশাল্লাহ একজন দরদ ইনশাল্লাহ হবে না কি গো? হবে না, হবে না? ও ভাই মুসলমান, এটিকে রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না রে বাবা। তাই আমি বলবো দরদি গো, এমন কোন নবীর প্রেমিক নাই আল্লাহ মাত্র 50,000 একটা আমি 50,000 টাকা দেখতে চাই বাপ, ডানে বায়ে পিছনে সামনে উপরে।
4,500 আবু বক্কর বলতলা।
আবু বাক্কার 4.5, কোন বলতো না? এ বলতো না, আবু বক্কর 4,500 টাকা আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার জানে মালে বরকত দিও, যা দিলে ভালো হয় তুমি তাই দিও আল্লাহ। কিন্তু আমি বলেছি বাপ, 50,000 টাকা একজন দরদি, সর্বপ্রথম দরদি কোন দরদি আছো গো? আল্লাহর কোরআনের মহাব্বতের জন্যে বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন ফুরিয়ে যাবে না। তাই গধিয়ার মাটিতে এমন কোনো ব্যবসা নাই, এমন কোনো আল্লাহর বান্দা নাই, এমন কোনো দিনের প্রেমিক 50,000 আহা হবে না? সুবহানাল্লাহ। লেনদেনে দেখেন আমি 50 করে চিল্লাছি, আর এদিকে 1 লাখ টাকা ফোন হয়ে গেছে। চিন্তা করে আল্লাহর পিয়ারা বান্দা জুলফিকার গো ছিল, তোমার পেয়ারা বান্দা জুলফিকার গো ছিল, ছিল কি না ছিল মালা 1 লাখ টাকা দানে বোঝা গেল। আরো দোয়া করি আমি জুলফিকার কারণ, আল্লাহ তুমি দিজু তাকে সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গো রব্বানা মৌলা তুমি তারে যেন কখনো ভুলো না, 1 লক্ষ টাকা বলে করিল না হেলা, আল্লাহ তুমি দিও তাকে জান্নাতেতে পাকা। আরো দোয়া করি আমি জুলফিকারের কারণ, আল্লাহ তুমি দিও দিও সুখের জীবন। কেউ যদি চলে যায় এ গানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুণ, আল্লাহুম্মা আমিন।
এই দেখেন জুলফিকার বাড়ি বাবা, জুলফিকার নাম তার গুদিয়াতি বাড়ি বাবা। এখান থেকে উঠে গেছে ভগবান গোলায়, তিনি বলছেন আমি 1 লক্ষ টাকা দেব। আল্লাহু আকবার। ও আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তার জানে মানে বরকত দাও, রোজি রোজগারে বরকত দাও আল্লাহ। 1 লক্ষ, চিন্তা করেন বাপ, এ বাবা আল্লাহু আকবার। কিন্তু আমি তো 1 লাখ বলেছি বাপ, তাই আমি তো 50,000 চেয়েছি, কিন্তু 1 লাখ চাইবো না। যদি দেয় তো নেব, কিন্তু আমি চাই 50,000। আহা, ইনশাল্লাহ আজকে এই মজলিসে
আনসারা বেওয়া নগদ 10,000।
সুবহানাল্লাহ, আনসারা বাবা। এই দেখেন আল্লাহ রবিয়ারা বান্দি মাগো আমার পত্র আড়াল হতে 10,000 দিল নগদ মাদ্রাসা বানাতে। এই আরো দোয়া করে আমি মায়েরও কারণ, মাকে তুমি দিও দিও সুখের জীবন। আল্লাহুম্মা আমিন। এরকম মা যদি আরো গো দিত, দশ দশ করে নগদ পালা পড়ে যেত। আল্লাহুম্মা আমিন। কিন্তু বাপ, আমি আপনাদের ভিতরে 50,000 টাকা দেখতে চাই বাবা, আল্লাহ দিনের জন্য কেন দেব না বাপ? ভালো করে শুনে নিন। আল্লাহ নবী দয়াল নবী রহমাতাল লিল আলামিন, তিনি তো দয়ার নবী, তিনি তো মায়ার নবী, তিনি তো দয়ার সাগর। দয়ার নবী সাহাবাদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবারা তোমাদের কাছে কি আজকে রসুল থাকবে না দিন থাকবে না বলো? ও সাহাবারা বলো। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও রাসূল, আপনার জন্য আমাদের জীবনটা দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি। রসুল আপনি বলুন কি দিতে হবে, জানমাল কি নিবেন? রসুলুল্লাহ বললেন, আজকে তোমাদেরকে জানও দিতে হবে, মালও দিতে হবে, রাজি কি না? সাহাবাদের কাছে যার কাছে যা ছিল সমস্ত জিনিসগুলো তারা জমা করে দিল। মহিলারা কানের দুল, হাতের ফুল, কাকে বলে কানের দুল, নাকের ফুল, হাতের বালা, গলার হার পর্যন্ত রসুলের দরবারে জমা করে দিলেন। একজন মহিলা নবীর কাছে গেলেন, 2 বছরের বাচ্চাকে এনে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আপনি আমার এই কলিজা সন্তানকে নিয়ে চলে যান।
রাসূলুল্লাহ বললেন, পাগলি, একটুকে বাচ্চা ছোট ছিলি, যে কি হবে? নবীর মহব্বত কত। বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের থেকে আমার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি। নবী গো, যাদের ময়দানে যখন জায়গা শুরু হয়ে যাবে, কাফের বেঈমানরা যখন আপনাকে আক্রমণ করার জন্য বল্লম ছুড়বে, তরবারি ছুড়তে যাবে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটাকে আপনি ঢাল স্বরূপ ব্যবহার করবেন গো নবী। নবী গো, আমার সন্তানের বিনিময়ে আমার রসুল যেন বেঁচে যায়, হাবিবুল্লাহ যেন বেঁচে যায়। ওগো রসুল, আমি ইসলামের জন্যে আমার সন্তান পর্যন্ত দিয়ে দিলাম। আজ আমি বলবো, বাপ, রক্ত দিতে হবে না রে বাপ, বিবির বাচ্চা ব্যয় করতে, তিন ব্যয় করতে হবে না, সন্তানকে দিতে হবে না, আল্লাহর কোরআনের জন্য, দিনকে হেফাজতের জন্য আমি 50,000 টাকা দেখতে চাই, এমন কোন দরদি হবে না ইনশাআল্লাহ। এ দেখেন সুবহানাল্লাহ, কোথা থেকে? ওই বলিহারপুর রঘুনাথপুর থেকে এসেছে। আল্লাহু আকবার, মামা হয়েছে বাবা। তিনি দেখেন 500 টাকা, আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করুন, আল্লাহ তুমি জানে মালে বরকত, আল্লাহুম্মা আমিন। কিন্তু আমি বলবো দরদি মুসলমান আল্লাহ ওয়ালা, ও মুসলমান, দুনিয়ার এমন কোন দরদি হবে না, এমন কোন আল্লাহ ওয়ালা হবে না, এমন কোন নবীর প্রেমিক না 50,000 টাকা দিয়ে হাত কেনা উঁচু করে দেবে। 50 বাপ, ডানে বায়ে পিছনে সামনে ওপরে নিচে, সকলকে মিলে বলবো বাপ, আমি তো জানি এই গুদিয়ার মাটিতে 50-এর বেশি দেওয়ার লোকও আছে, আছে না নাই গো? কথা বলেন না কেন, আছে না নাই? হ্যাঁ আছে। ওরা মনে মনে করছে দিব কি দিব না, হ্যাঁ দিলে কি ফুরিয়ে যাবে নাকি? না বাবা, এত দান অত দান করেছে মুসলমান, আজ পর্যন্ত কমে গেছে এটা কেউ বলতে পেরেছে? কেউ পেরেছে? পারেনি।
সলিম মোল্লার আব্বা বেঁচে নাই, নানা নানির নামে 2000 টাকা।
সলিম মোল্লা 2000 টাকা তার নানা নানির নামে দিয়েছে, বাপ বেঁচে নাই। হ্যাঁ গো, বাপ বেঁচে নাই, বাপের নামে দেয়নি?
বাপের।
হ্যাঁ, সুবহানাল্লাহ, আল্লাহ রফিয়ারা বান্দা সলিমুল্লাহ ছিল, নানা নানি বাপ মা জন্য টাকা 2000 দিল। আরো
শিরিফা বিবি আর আব্বা মায়ের নামে ৩,৫০০।
শ্রীফা বিবি দেখো মা গো পদ্মার আড়াল হতে ৩,৫০০ দিল মা বাপের নামেতে। আরো দোয়া করি তাকার মা বাপের কারণ দিও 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 তুমি সুখের জীবন। কিন্তু বা আমি মনে মনে করছি ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে, এ গুদিয়ার মাটিতেই হবে বাবা। এ গ্রামের মানুষের দিল মন অন্তর বড় বাপ। আজকে আমি আপনাদের ভিতর
হামিদ শেখ আছে 50,000।
সুবহানাল্লাহ। কোনটা ওই তিনি
ডাকেন।
একটু আসে, ও হামিদ ভাই সুবহানাল্লাহ, আসেন একটু মুসাফা করে এখানে আসেন। সুবহানাল্লাহ ভাই তো 1 লাখ টাকা দেওয়া লোক গো, কম হয়ে গেল না? জোড়া তো করলে তো ভালো হয়ে যেত। গেছে না গেছে, সামনে লোক দেখুক ভালো করে। না না কেউ চিনে না, বললে হবে নাকি? আল্লাহ একবার। আগো এই জুলফিকার সাহেব দিয়েছে 1 লাখ, ও এই গ্রামে বাড়ি উঠে চলে গেছে ভগবান গোলায়, কিন্তু এই কিন্তু এখনো যায়নি, এখানে আছে নাকি? কিন্তু বলেছে 50, কিন্তু জোড়া করার দরকার আছে না নাই? কোরআনে কি বলেছে বলেন তো? অখলাকনাকুম আজওয়াজা, আল্লাহ বললেন আমি তোমাদেরকে বানিয়েছি জোড়া জোড়া, রাত এবং দিন, ভালো এবং মন্দ, সাদা এবং কালো, নর এবং মাদা, উঁচু এবং নিচু, নারী এবং পুরুষ। আল্লাহ বললেন আমি তোমাদেরকে জোড়া বানিয়েছি বান্দা, আমি একা, আমি জোড়াকে পছন্দ করি। বলেছে না বলেনি? এ দেখেন মৌলানা আনোয়ার সাহেব বসে আছে, জিজ্ঞাসা করেন, 1 লাখ টাকা লাগবে, কোনো কথা হবে না। আপনি কি বুঝছেন তা বলেন, বলেন ইনশাল্লাহ, বলেন 1 বছরে দিবেন আপনি ইনশাল্লাহ। নাকি বলেন আপনারা কি বুঝছেন আপনারা বলুন ইনশাল্লাহ। সবাই আপনার দিকে ভোট। আল্লাহ বলি কি জোরে তকবীর আপনাদের গো। আইজুল হক প্রতিদিন 2 ঘন্টা 3 ঘন্টা করে চিল্লাইছে বাবা, কোনদিন দুটো জালসা, কোনদিন তিনটে। দেখেন ডায়েরি 280 খান জালসা লেখা আছে। অত সহজ নয়। সেপ্টেম্বরের 8 তারিখে শুরু করেছি, চলছে প্রতিদিন, রোজার একদিন আগ পর্যন্ত একদিনও ফাঁকা নেই। শুধু ফোন বুঝে হুজুর দেন, ক টাকা নেবেন বলেন, বলে এই খেপা টাকা তোর রেট আমি নিব না, নাই তো দিব কি, সামনে বছর লোড কর। আবার দেখছি বাবা 2026-এর অগ্রহায়ণ মাস, পুষ মাস, আল্লাহ আকবার, ওদিকে বাবা কার্তিক মাস লোড হয়েছে।
তা আমি একটা কথা বলি বাবা, টাকা দেওয়ার মালিককে জোরে বলুন। আমি যে এই যে চিল্লি যাচ্ছি বাবা, জালসার ডেট কেটে দিয়ে টাকার লোভে অন্য জায়গায় চলে গেল। আল্লাহ যদি বলে তোকে যেতে দিব না, আমার ক্ষমতা আছে? ক্ষমতা আছে? নাই। তাই আমি বলি বাপজি, এ দেখেন আমি তো ভাই আল্লাহর পেয়ারা বান্দা যেখানেতে ছিল, তোমার পেয়ারা বান্দা 1 লক্ষ গো দিল। আরো দোয়া করি হামিদ ভাইয়ের জন্যতে, শান্তি সুখ দিজু তুমি দুনু জাহানেতে। কেউ যদি চলে যায় গানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গোনা। আরো দোয়া করে আমি করি গো মিনতি, হামিদ ভাইকে দিও তুমি দিও গো উন্নতি। ইবাদুবা করে আমি তাহারও কারণ, আল্লাহ তাকে রেখো তুমি তাহারও ভাবের মনের মতন। আল্লাহুম্মা আমিন। এই দেখেন 1 লাখ টাকা জোড়া হয়ে গেছে বাবা, কিন্তু আমি 1 লাখ টাকা নিব না। কেউ যদি ইচ্ছে করি তো তাই তো নিব। কি গো, কেউ যদি ইচ্ছে করে তাই তো নিব না, নিব না? এ কথা বলেন এরা। হ্যাঁ, কিন্তু আমি 1 লাখ টাকা জোর করবো না বাবা, আমি জোড়া পেয়ে গেছি দরদি, কিন্তু আমি 50,000 টাকা দেখবো কেউ তো একজন শোনা। আল্লাহর বান্দা, আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন জি।
আলিয়া বিবি এটা মাঠপড়া বাড়ি, শ্বশুর শাশুড়ির নামে 10,000 নগদ দিয়েছে, দোয়া করে দেন।
সুবহানাল্লাহ, আলিয়া বিবি,
হামিদের বোন।
ও হামিদ ভাইয়েরই বোন। কার নামে? শ্বশুর শাশুড়ির নামে। আল্লাহুম্মা আমিন। আল্লাহর পিয়ারা বান্দি আলিয়া গো ছিল, তার কথা কি বা আমি কি বলিব বলো। 10,000 দিল টাকা শ্বশুর শাশুড়ির নামেতে, ও ধারিয়ে নিও তুমি দানের বদলে। আরো দোয়া করে আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি তাকে জানে কখনো ভুলো না আল্লাহ। কিন্তু বাপ আগো উধিয়ার লোক আর একটা লোক বাপজি 50,000 টাকা দেওয়ার লোক নাই শোনা, হবে না, হবে না? জোরে বলুন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নিরুদুনিয়ার দল। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি রহমাতাল লিল
মাগরিব সরকার 25,000।
মাগরিব সরকার। আহা সুবহানাল্লাহ, এখনো 50 হইল না? হ্যাঁ, জেলা পরিষদ কই মাগরিব সরকার কোনটা এখানে? সুবহানাল্লাহ, মুসাফাটা করে মাগরিব সরকার। ওই এই পাশে চেয়ার আসেন। সুবহানাল্লাহ, মাগরিব সরকার জেলা পরিষদ বাবা, সুবহানাল্লাহ, 50,000 টাকা লাগবে, 25 চলবে না। না না, আপনার কোনো কথাই শুনবো না, কি বলছেন আপনারা বলেন? 50 হবে না, হবে না। দেখেন সবাই কিন্তু আপনার দিকে ভোট। যাক আল্লাহ আপনার দেখ ভাই, আমি একটু খাস করে আপনার জন্য দোয়া করে আল্লাহর কোরআনের মহাব্বতে আপনি 50,000 এক বছরও দিয়ে যান ইনশাল্লাহ, যান ইনশাল্লাহ। আমার ভাই মাগরিব সরকারকে আল্লাহ তুমি হায়াত দারাজ করো, শান্তি সুখে রাখো, যা দিলে ভালো হয় আল্লাহ তাই দিও, সম্মান আরো বাড়িয়ে দাও আল্লাহ ইজ্জতের সাথে। আর যত ইনশাল্লাহ পয়সা আল্লাহকে দিবে আল্লাহ যেন দিনের রাস্তায় উনি খরচ করতে পারে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বলুন ভাই ইনশাল্লাহ আল্লাহ দে ইনশাল্লাহ। একবার জোরে সরে বলি না রে তুমি। আল্লাহ পেয়ারা বান্দা মাগরিব সরকার ছিল, তোমার পেয়ারা বান্দা 50,000 দিল। ইয়ারো দোয়া করে আমি করে গো রব্বানা, মাগরিব সরকার ভাইকে তুমি কখনো ভুলো না। আরো দোয়া করি আমি করি দোয়া খাস, আল্লাহ তাকে তুমি যেন রেখো 12 মাস। আরো দোয়া করি আমি তাহার জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুনিয়া বিছেতে। আরো দোয়া করি আমি করি শত শত, আল্লাহ তাকে বানিয়ে দিও হযরত আলীর মতো। আল্লাহুম্মা আমিন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। এ দেখেন আমার মাগরিব ভাই, তিনি আল্লাহর কোরআনের মহব্বতে তিনি 50,000 টাকা দিয়েছে। আল্লাহ তুমি হায়াত দারাজ করো, আল্লাহ যা দিলে ভালো হয় তুমি দিও।